আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা এই গাছটা হয়তোবা অনেকেই চেনেন। এই গাছটার নাম হচ্ছে আপনার লজ্জাবতী গাছ নামে পরিচিত আমাদের এলাকায়। আপনাদের এলাকায় কী নামে পরিচিত সেটা হয়তো আমি জানি না, আপনারা একটু জানাবেন। এখানে একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে মূলত এই ভিডিওটা মেক করতেছি। দেখেন এই যে ফুল দেখতে পাচ্ছেন লজ্জাবতীর, এখানে দেখেন এই যে মৌমাছি দেখতে পাচ্ছেন, এক জাতীয় মৌমাছি বড় যা এটা, এরা কিন্তু মধু সংগ্রহ করতেছে। দেখেন এই যে ফুলের উপরে বসে বসে কিন্তু দেখেন মধু সংগ্রহ করতেছে। এই দেখেন এই যে এই যে দেখেন মৌমাছিটা মধু সংগ্রহ করতেছে। সো দেখেন আমরা যে মধুটা খাই, একটা মৌমাছি আসলে কত কষ্ট করে মধু সংগ্রহ করে তারা, এটা কিন্তু মূলত এখানে দেখলেই কিন্তু বোঝা যায়। দেখেন এই যে দেখেন এই লজ্জাবতীর এই যে এই ফুলের উপরে কিন্তু মৌমাছিটা বললো, দেখেন ইভেন সে কিন্তু এখান থেকে মধু সংগ্রহ করতেছে। সো আল্লাহর যে নিয়ামত, এটা আসলে শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে। দেখেন কোথা থেকে মধু সংগ্রহ করে নিয়ে যায় তারা, আসলে সে মধুটা আমরা খাই আসলে বাস্তবে। সো এই হচ্ছে লজ্জাবতীর গাছ, যেটাকে অনেকে চেনেন জানেন। এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা কত সুন্দর দেখেন এই ফুলটা। আমি যদি আপনাদের একটু জুম করে দেখানোর জন্য চেষ্টা করি, দেখেন এখান থেকেই মূলত তারা বিভিন্ন ধরনের মধু সংগ্রহ করতেছে। দেখেন কিভাবে তারা ফুলের ওপরে পরে দেখেন চেষ্টা করতেছে মধু সংগ্রহ। আমি এখানে আসার পর একটা সাউন্ড খুঁজে পেলাম, এই সাউন্ডেতেই মূলত এই ভিডিওটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। লজ্জাবতীর গাছের আমরা কিন্তু একটা গুণাগুণ জানি যে দেখেন এই লজ্জাবতীর গাছে যদি আমরা এখানে একটু আঙুল দিয়ে টাচ করি, এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু দেখেন বন্ধ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বন্ধ হয়ে গেল। সো এইভাবে কিন্তু তারা আসলে নিজেদেরকে ঢেকে রাখে। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।